মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায় সুজুকি জিএসএক্স আর। বিসমিল্লাহ রহমান রহিম। সবাইকে স্বাগতম জানিয়ে প্রগতি মোটরসের নতুন একটি ভিডিও শুরু করছি। Top speed bike in Bangladesh Suzuki GSX R. একই ছাদের নিচে আপনারা আজকের ভিডিওতে পাঁচটি জিএসএক্স আর দেখতে পারবেন। সবগুলো কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং সর্বনিম্ন দামে আপনার শখের মোটরসাইকেলটা ক্রয় করুন। আজকের ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি রেড ব্ল্যাক কালারের একটি জিএসএক্স আর, যেটার হেডল্যাম্প সাইড থেকে আমি ভিডিওটি শুরু করছি। দেখতেই পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার, একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে বাইকটি। বাইকের ডিস্ক যদি আমরা দেখি, এবিএস চেম্বারগুলো দেখি, একদম নতুনের মতো রয়েছে, টিপটপ কন্ডিশনে বাইকটি ব্যবহার হয়েছে। ট্যাঙ্ক সাইড দেখুন এবং স্টিকারগুলো দেখুন, কোথাও কিন্তু স্পট, আঁচড় এরকম কোনো কিছু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ বাইকটা সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে। সাইলেন্সার পাশ দেখালাম, ব্যাক প্যানেলগুলোও দেখছেন সম্পূর্ণ কিন্তু নতুনের মতো কোয়ালিটিতে রয়েছে। আমরা বাইকগুলো ক্রয়ের সময় সুন্দরভাবে দেখে শুনে তারপর আপনাদের জন্য ক্রয় করি, যাতে আপনারা একটি ভালো মানের বাইক আমাদের শোরুম থেকে ক্রয় করতে পারেন। দেখুন বাইকের ট্যাঙ্ক সাইড দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল পার্ট দেখালাম আপনাদেরকে। এখন পর্যন্ত কোম্পানির স্টিকারটা যেটি সেটি কতটা অক্ষত রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ বাইকগুলো বেশি ব্যবহার হলে আমরা বাইকগুলো দেখলে বুঝতে পারি। সো অন টেস্ট কোয়ালিটিতে রয়েছে রেড ব্ল্যাক কালার জিএসএক্স আর, তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে মাত্র। অন টেস্ট বাইক হলে আপনার নিজের জেলায় নিজের নামে বাইকটা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো আস্কিং প্রাইস আমাদের যেটাই হোক, আলোচনা সাপেক্ষে অবশ্যই কম দামে বাইকগুলো ক্রয় করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এর পরবর্তীতে থাকতেছে আমাদের অরেঞ্জ রিমসের ব্ল্যাক কালার যে বাইকটি রয়েছে, এই বাইকটি কিন্তু বর্তমানে শোরুমেও তেমন একটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে না সুজুকিতে। দেখুন হেডল্যাম্প সাইডটি, বাইকের টায়ারের বিটগুলো দেখুন এবং দুই সাইডে কিন্তু এখনও দেখতে পাচ্ছেন আপনারা ফুরি ফুরি যেগুলো থাকে সেগুলোও রয়েছে। ডিস্ক সাইডটা দেখুন, এবিএস লেখা দেখছেন এবং বাইকের বডি সাইডটাও আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছি, খেয়াল করুন সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। সর্বশেষ model, black orange colour, orange black. এই বাইকটা কিন্তু অনেক ভাই ব্রাদার শোরুমেও খুঁজে পাচ্ছেন না, কারণ জিএসএক্স এর দাম বৃদ্ধির পরে কিন্তু ততটা আমরা মার্কেটে দেখতে পাচ্ছি না। সো আমাদের কাছে কিন্তু বাইকগুলো রয়েছে, অন টেস্ট অবস্থায় রয়েছে, ফার্স্ট মালিক হতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। তিন লক্ষ আশি হাজার টাকা, অত্যন্ত সুলভ মূল্য। এই বাইকগুলো আপনারা একদম নতুনের মতো কোয়ালিটির, খুবই সীমিত রানিং, কারেন্ট মডেল। সো আলোচনা সাপেক্ষে বাইকগুলো আপনারা আমাদের শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। এরপর ইয়েলো ব্ল্যাক কালার সর্বশেষ মডেল যে বাইকগুলো রয়েছে, একদম নতুন কোয়ালিটির মোটরসাইকেল, দেখতেই পাচ্ছেন টায়ারের কন্ডিশন অ্যান্ড হেডল্যাম্প সাইডটা লক্ষ্য করুন, একটি মডিফাইড ভাইজর লাগানো রয়েছে। শৌখিন ক্রেতা থেকে আমরা বাইকটা ক্রয় করেছি। দেখতে পাচ্ছেন অনটেস্ট কোয়ালিটির মোটরসাইকেল, কোথাও কোনো রকম চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং বাইকের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন র্যানকনের লোগো লাগানো, কারণ রিসেন্ট যে বাইকগুলো প্রোডাকশন হচ্ছে, রিসেন্ট যে বাইকগুলো শোরুমে বিক্রি হচ্ছে, একমাত্র এই বাইকগুলোতেই র্যানকনের লোগো দেখতে পারবেন। সো এই বাইকটা সর্বশেষ ভার্সন এবং লেটেস্ট মডেল। এই যে দেখতে পাচ্ছেন টায়ারের কালারগুলো কিন্তু এখনও স্পষ্ট রয়েছে, কারণ খুবই সীমিত রানিং। এই বাইকগুলো ক্রয় করলে আপনার পরিবার বা বন্ধুবান্ধব কেউ কখনো বুঝতেও পারবে না যে আপনি এতটা কমে ইউজ বাইক ক্রয় করেছেন। এরই মাঝামাঝি কিন্তু আপনার লক্ষাধিক টাকার বেশি সাশ্রয় হয়ে যাবে। প্রত্যেকটা আইকন দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন। হ্যান্ডেলটি আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখালাম। অ্যাজ লাইক প্যাকেট কোয়ালিটির মোটরসাইকেল যারা নতুন কিনতে চান তারা শোরুমে হয়তো অ্যাভেলেবেল পান না সুজুকিতে, আমাদের কাছে কিন্তু জিএসএক্স আর সব সময় সব কালার অ্যাভেলেবেল থাকে। আলোচনা সাপেক্ষে বাইকগুলো আপনি ক্রয় করে নিতে পারবেন। আজকের ভিডিওতে চার লক্ষ বিশ হাজার টাকায় সর্বশেষ মডেল, লেটেস্ট মডেল এই বাইকটা অনটেস্ট অবস্থায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। টায়ারের কন্ডিশন তো আমি আপনাদেরকে দেখিয়েছি, বাইকটাও মোটামুটি চারিপাশে আপনার আপনাদেরকে দেখিয়েছি। চার লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, মাথায় রাখবেন আস্কিং প্রাইসের পরবর্তীতেও কিন্তু আমাদের কাছে দামাদামি করার সুযোগ রয়েছে। সো এই দামে যে আপনি এত সুন্দর কোয়ালিটি নতুনের মতো বাইক পাচ্ছেন, এটি আপনার কাছে সাশ্রয় মূল্য, তারপরেও আপনাদের জন্য সম্মানই অবশ্যই থাকবে। এবার দেখুন রেড ব্ল্যাকের যে নিউ গ্রাফিক্স এসেছে, এই বাইকটি কিন্তু আমরা এর আগেও বেশ কয়েকটা ইউনিট বিক্রি করেছি। আপনাদের জন্য আমরা বাইকগুলো আনার পরেই আপনারা সাথে সাথে কিনে নিয়েছেন। সো আমরা আরও একটি ইউনিট নিউ গ্রাফিক্সের পেয়েছি আপনাদের জন্য, সেই বাইকটা আমরা নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট সালের লেটেস্ট কোয়ালিটির বাইক। দেখুন র্যানকনের লোগো, যেটা কিনা বর্তমানে সুজুকি নতুনভাবে স্টিকারটি দিচ্ছে। এই বাইকটি কিন্তু সর্বশেষ মডেলের বাইক। বাইকটি অনটেস্ট অবস্থায় রয়েছে। সারা বাংলাদেশের সকল জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। চারিপাশে আমি আপনাদেরকে বাইকটি দেখালাম, কোথাও কোনো রকম স্পট, ভাঙ্গাচুরা বা পুরাতনের ছাপ এরকম কোনো কিছু কিন্তু আপনারা খুঁজে পাবেন না। সরাসরি চলে আসুন, দেখা মাত্রই এই ইউনিটগুলো পছন্দ হবে। আমরা কনফিডেন্টলি বলিতেছি, কারণ আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির বাইকগুলো নিয়েই ডিল করে থাকি। সো অনটেস্ট কোয়ালিটির সর্বশেষ ভার্সনের যে বাইকটি এবং নিউ গ্রাফিক্স, চার লক্ষ পঁচিশ হাজার টাকা আমরা প্রাইস দিয়েছি মার্কেট থেকে এক লক্ষ টাকা কমে। এত কমে নিউ গ্রাফিক্সের বাইক আপনি কোথাও খুঁজে পাবেন না। অন টেস্ট হওয়াতে কিন্তু বাইকটি নিজের নামে রেজিস্ট্রেশন করার সুযোগ পাচ্ছেন, নিজের জেলায় প্রথম মালিক হওয়ার সুবিধাটি আপনি পেয়ে যাচ্ছেন। সো চার লক্ষ পঁচিশ হাজার টাকা এই এই বাইকটার প্রাইস দিলাম, red black colour new graphics. সর্বশেষ বাইকটি আমি আপনাদেরকে দেখাবো, খেয়াল করুন, yellow black colour, on test কোয়ালিটিতে রয়েছে বাইকটি। টায়ার একদম নতুনের মতো অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন মার্কিং কালারগুলো, কারণ বাইকগুলো আমি আপনাদেরকে বলেছি যে কোয়ালিটি অথেন্টিক হবে এবং গুড কোয়ালিটির বাইক আপনারা পাবেন। আপনাদের চোখের সামনেই রয়েছে বাইক, খেয়াল করুন, ডিস্ক দেখতে পাচ্ছেন এবং বডি সাইডটাও আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করুন চারিপাশে সুপার ফ্রেশ কোয়ালিটিতে রয়েছে বাইকটি, কোথাও কোনো রকম ভাঙাচোরা কোনো কিছু নেই। এই বাইকটাতে দুই বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা অলরেডি জমা হয়ে গেছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি ক্রয় করে নিজের নামে রেজিস্ট্রেশন করে প্রথম মালিক হতে পারবেন। টায়ারের কালার দেখছেন একদম কোম্পানি বরাবর রয়েছে, কারণ বাইকটি কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা এই ধরনের নতুন কোয়ালিটির বাইকই শুধুমাত্র ক্রয় করি আপনাদের জন্য, যেটি কিনা আপনাদের চোখের সামনে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শোরুম ভিজিট করুন প্রগতি মোটরস, অবশ্যই ভালো লাগবে। মাথায় রাখবেন, প্রগতি মোটরস থেকে বাইক কিনলে বাইকের ডকুমেন্ট আজীবন গ্যারান্টি। প্রগতি মোটরস নিজেদের জায়গার উপরে প্রতিষ্ঠিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ প্রতিষ্ঠান, এটি মাথায় রেখে আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে মোটরসাইকেল ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওতে দুই বছরের জন্য রেজিস্ট্রেশনের টাকা জমা সহ সুজুকি জিএসএক্সআর এই বাইকটি আপনি বর্তমানে শোরুমে ক্রয় করতে গেলে আপনার প্রায় পাঁচ লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার কাছাকাছি লেগে যাবে। বাট মাথায় রাখবেন, প্রগতি মোটরস আপনাদেরকে নতুনের মতো বাইকগুলো সুলভ মূল্যতে দিচ্ছে। টাকা জমা সহ এই বাইকটা আমরা মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আপনাদের হাতে তুলে দিতে পারবো ইনশাল্লাহ। সো এই সুযোগটা কেউ মিস করবেন না। ভিডিওগুলো দেখা মাত্রই দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের শখের মোটরসাইকেলগুলো কনফার্মেশন করে নেবেন, কারণ ভিডিও দেওয়ার পরেই আপনারা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই বাইক কেন থাকে না, কারণ আমাদের বাইক আমরা ভিডিও দেওয়া মাত্রই সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সো যারা বাইক কিনতে আগ্রহী তারা অতি দ্রুত যোগাযোগ করে বাইকটি বুকিং করে দিবেন, তারপর আপনি দুই চার পাঁচ দিন পরে আমাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। লেটেস্ট গ্রাফিক্সের Suzuki GSXR last model last graphics চার লক্ষ পঁচিশ, দুই বছরের জন্য টাকা জমা সহ সুজুকি জিএসএক্সআর আপনাদেরকে দিয়ে দিলাম চার লক্ষ পঁচিশ ফ্ল্যাট রেট, তিন লক্ষ সত্তর হাজার টাকায় জিএসএক্সআর অন টেস্ট চার লক্ষ বিশ হাজার টাকায় র্যানকনের লাস্ট লোগোর যে বাইকগুলো সেটি এটি চার লক্ষ বিশ হাজার টাকা অন টেস্ট। সর্বশেষ মডেলের যে অরেঞ্জ এবং ব্ল্যাক যে বাইকটি শোরুম রিলিজ করেছে তিন লক্ষ আশি হাজার টাকা। বাইকগুলো সম্পর্কে আপনাদের আরও জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন। প্রগতি মোটরস, জয়পুরপাড়া, বিসিক, বগুড়া। যারা ঘরে বসে বাইক ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও দেখার পরে আমাদের নাম্বারে যোগাযোগ করে বাইকের প্রাইস ফিক্সড করে আমাদেরকে বিশ হাজার টাকা বুকিং মানি দিবেন। আমরা আপনার বাইকটি কুরিয়ারে আপনার জেলায় পাঠিয়ে দিব, সেখানে ডকুমেন্ট সহ আপনার বাইকটি আপনি ঘরে বসে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা মোটামুটি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরেও আমরা আপনাদেরকে ভিডিওতে ছোট্ট পরিসরে দেখে দিচ্ছি, আমাদের স্টকে কিন্তু হিউজ কোয়ান্টিটি বাইক থাকে, সব মডেল বাইক থাকে। সো আপনারা যারা সুজুকি জিএসএক্সআর ছাড়াও অন্যান্য মডেল বাইকগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন মোটামুটি ডিসপ্লেতে আমাদের যে বাইকগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে বাইক রয়েছে, যেটি কিনা আপনারা যে কোনো মডেল বাইক আমাদের কাছে পেয়ে যাবেন। সো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সকলের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ফলো করবেন, আমাদের পাশে থাকবেন। রেগুলার আপনারা ভিডিও আপডেট পাবেন ইনশাল্লাহ। আজকে শেষ করছি, সবাই ভালো থাকবেন। Thank.